সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, মুসলিমের বর্ণনা 2674, তিরমিজিতেও হাদিসটা আসছে একই নাম্বারে, আবু দাউদে আসছে 4609 নম্বরে। আবু হুরাইরা থেকে হাদিসটা, রাসূল বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরিন মান তাবিয়াহু। আল্লাহর নবী সাহাবী আবু হুরাইরা বলেন, রাসূল বলেছেন যে ব্যক্তি সৎ পথের দিকে কোন মানুষকে আহ্বান করবে, ওই আহ্বান জানানোর কারণে যে ব্যক্তি তার কথাটা শুনবে। কোন মানুষ যখন কোন ব্যক্তির আহ্বান জানাবে, ভাই এদিকে আসো, এটা সত্যের রাস্তা, এই আহ্বান করার কারণে যদি কোনো মানুষ সেটা আমল করে, তাহলে আমলকারী ব্যক্তি যে সওয়াবটা পাবে, আল্লাহর নবী বলেন, যালিকা লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। ওই ব্যক্তি আমল করার কারণে যা সওয়াব পাবে, আর যে ব্যক্তি রাস্তাটা দেখাই দিল, ওই ব্যক্তি ওই ব্যক্তির সমান সওয়াব পেয়ে যাবে। লাভ। তার মানে আমি কথা বলছি, আমার কথায় যদি আপনি আমল করেন, আপনি যে সওয়াব পাবেন, আমি বলার কারণে সেই সওয়াব পাবো। তাহলে আমার বলাটা সঠিক হওয়া লাগবে, যাতে করে আমার দ্বারা যাতে আপনি বিভ্রান্ত না হন। আপনি সঠিকটা যদি পেয়ে যান, তাহলে আপনার সমান সওয়াব আমিও পাবো। এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, রাসূল বলছেন, ইমানের এটা একটা শাখা। তুমি কোনো কথা শুনলে অথেন্টিক দলিল সহকারে তুমি মানুষের কাছে পৌঁছে দাও। ওই মানুষ যদি সঠিক রাস্তা পেয়ে যায়, আর ওই আমল করার কারণে বান্দা যে সওয়াবটা পাবে, লা ইয়ানকুসু, ওর থেকে কম দেওয়া হবে না, যালিকা মিন উজুরিহিম শাইআ, তোমারে কোনো কম দেওয়া হবে না, সমান সমান সওয়াব তোমারে দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, এই প্রেক্ষাপটে আরেকটা হাদিস শোনাচ্ছি আপনাকে। মুসলিমের বর্ণনা 1631 নম্বর, তিরমিজির বর্ণনা 1376 নম্বর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা মাতা ইবনে আদম, যখন কোন আদম বান্দা মরে যায়, এটা জানাজায় দাঁড়াইলেই আপনারা শোনেন, জানাজার সালাত অনুষ্ঠিত হইলেই যেই বক্তারা সামনে যায় এটা বলে, আমি এটার ঘোর বিরোধী করি, বক্তৃতার পক্ষে আমি না। আমাকে বক্তৃতা দিতে দিলে বড় জোর 1-1.5 মিনিটে শেষ করার চেষ্টা করি, কারণ বক্তৃতার পক্ষে নয়, মানুষ মরে গেছে, এখন তার জন্য দোয়া হবে। কিন্তু আমাদের নেতা খেতার কারণে এটা প্রায় 1.5 ঘন্টা ব্যাপী, 1 ঘন্টা, আধা ঘন্টা ব্যাপী আলোচনা চলে। নবীজির ইতিহাসে, সাহাবাদের ইতিহাসে কোথাও পাওয়া যায় না এইভাবে দেরি করা। এটা বাংলাদেশে চলে, আমগর মুসল্লিরাই করে, অন্য মানুষ না তো, এলাকার মানুষেরাই তো করে। তাহলে আলোচনা আপনি শুনে কি বুঝেন? কারণটা হলো দূরে আসতে হবে। এটা আপনি এই লাশওয়ালা ব্যক্তির মালিক, আপনি বলেন কোনো আলোচনা চলবে না, শুধু ওয়ারিশের একজন ব্যক্তি দাঁড়ায়া বলবে, যারা উপস্থিত আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বা শুকরিয়া যে আপনারা উপস্থিত হয়েছেন। দোয়া করবেন এর লেগে, পাওনাদার থাকলে আমাদের সাথে যোগাযোগ করবে। শেষ, জানাজা অনুষ্ঠিত হবে। এরপরে জুতা খোলেন, এরপরে নিয়ত করেন, এরপরে এই সেই ইত্যাদি। এটা পরিবর্তন কে করবে? আপনার জায়গা থেকে আপনাকে করা লাগবে। বিরক্ত হবে অনেক মানুষ, অনেক মানুষ থাকবে সেখানে বক্তৃতা দেওয়ার লাগে, বক্তৃতার দরকার নাই। কি বলবে ওখানে? বলবে লোকটা ভালো ছিল। আপনার বলার দ্বারা কোনো আসে যায় না। আপনি সারা দিন ভালো বললেও আল্লাহ এই ভালো খারাপটারে ভালো দিয়ে পরিবর্তন করে দিবে না, আপনার নিজেরই পরিবর্তন করা লাগবে। এটা তামাম পৃথিবীর মানুষ যদি ভালো বলে আর আল্লাহ যদি বলে খারাপ, ওটাই রাইট। অতএব আপনি ভালো বলার কি আপনার রেকর্ড নাই? আপনার সাথে দুইজন ফেরেশতা নাই? প্রতিদিন তো রেকর্ড হচ্ছে। তাহলে আপনি বলেই কি লাভ, স্মৃতিচারণেই কি লাভ, লাভটা কি? আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। তার মানে আলোচনা কোনো বলা হবে না, নিয়ত হবে। নিয়ত তো আপনি মাইক শুনেই আপনি সেখানে চলে গেছেন, নিয়ত এটাই নিয়ত। আর নিয়ত হুয়া কাসদুল কালবে আলাল ফেল, নিয়ত হলো অন্তরে ইচ্ছা করা। ওখানে যায় খালি তাকবীর দিবেন চারটা, এই হলো দুইটা ফরজ। নিয়ত করা বাড়ি থেকে বের হয়েছেন, আর চারটা তাকবীর, এই ফরজ দুইটা আদায় হলে নামাজ কমপ্লিট। বাকি মাঝখানে যতগুলা পড়বেন এগুলো হলো সুন্নাহ। এরপরে লাশের পিছনে হাঁটবেন, এটা মুস্তাহাব। আপনি হাঁটবেন, ভালো জিনিস এটা, আপনি আরেকটা কাজ করবেন সেখানে। এই লাশ কেন্দ্রিক কতগুলো বেদাত, কতগুলো অসামাজিক কার্যকলাপ চলছে, এটা পরিবর্তন করতে পারছি না আমরা, শুধু আপনাদের সহযোগিতা ছাড়া। আমি এর উপর লিখে যাচ্ছি, বই আপনারা পাবেন, খুব তাড়াতাড়ি পাবেন, যে আমাদের কি করা প্রয়োজন, হাদিস কি বলে আর আমরা কোথায় আছি। আপনি বলেন অমুক হুজুরে কয়, না হুজুর দলিল না, আপনি পড়েন, আপনি পড়ে দেখেন। আসুন আমরা সঠিক রাস্তা মানুষকে দেখাই। ভালো কাজ করলে ওটা আমিও পাবো, আমারও উপকার লাগবে। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, আবু হুরায়রা বলেন, ইজা মাতা ইবনে আদম, কোন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসিন, মানুষের আমলগুলা কেটে দেওয়া হয়, ইল্লা মিন সালাসিন, তিনটা আমল বহাল থাকে, তিনটা আমল চলতে থাকে। এক নাম্বার সাদাকাতিন জারিয়াতিন, ওই বান্দা যদি কোনো সাদকায়ে জারিয়া করে, জারিয়া মানে প্রবাহিত সাদকা, তার মানে আমি একটা বই লেখার কারণে যত মানুষ এখান থেকে উপকার লাভ করবে, আমি কবরে যাওয়ার পরে ওই বান্দার আমলনামা যতটুক পরিমাণ হবে ওইগুলা আমল আল্লাহ আমার আমলনামায় দিবে। তার মানে আল্লাহর নবী বলেন, এমন সাদাকা করো যেটা জারিয়া সাদাকা, আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন এলেম দুনিয়ায় রেখে যাও যে এলেমটা থাকার কারণে মানুষের উপকার লাগবে। এমন এলেম ইউটিউবে আলোচনা হচ্ছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে, আলোচনাগুলো মানুষে শুনবে। যদি এখান থেকে একটা মানুষ পরিবর্তন হয়ে যায় তাহলে জীবনটা ধন্য। আপনার একটা কথার দ্বারা যদি পরিবর্তন হয়ে যায় জীবনটা ধন্য। যারা লেখে লেখার কারণে পরিবর্তন হইলে ধন্য, যারা ওয়াজ করে ওয়াজের দ্বারা যদি পরিবর্তন হয় ধন্য। আল্লাহর নবী বলে আও ইলমিন ইউনতাফাউ বিহি, যদি কোনো উপকারী এলেম রেখে যায়। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর নবী বলেন আওয়ালাদিন ইয়াদউ লাহু। আপনি বলবেন, আমি তো সদকায়ে জারিয়া করতে পারি না, গরিব মানুষ, আমি তো এমন কিছু পারি না, আমার তো এমন কোনো এলেম নাই যে আমি মানুষের কাছে পৌঁছাইতে পারি। এবার আল্লাহর নবী বলেন, ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, তোমার যদি একটা সন্তান হয়, ওই সন্তানকে সলেহ বানাও, নেককার বানাও। ওই সন্তান যখন রব্বুল আলামিনকে ডাক দিবে, ওই সন্তান ডাক দিলে ওই সওয়াবগুলো তোমার আমলনামায় যাবে। অপ্রচলিত, প্রচলিত যেটা, সেটা হলো সন্তানের কাজ কি? সন্তানের কাজ আমরা জানি মরার পরে 40 দিন না খাওয়াবো, এটা সন্তানের কাজ। আর আমরা যে খাওয়াই না, আমগরে কয়, ওরা তো বাপ মায়ের মরলেও খাওয়ায় না দি, আমরা হইলাম খারাপ। আর যারা খাওয়াইতেছে এরা খুব বালা, আর যারা খাইতেছে এরাও বালা। আপনারাই কোন সদকার জিনিস গরিব মানুষ ছাড়া খাওয়া জায়েজ নাই। মৃত ব্যক্তির পরে যা দেওয়া হয় এটা সদকা, দান। তাহলে সদকা খাবে তো গরিব মানুষ, তো ধনী মানুষ যে যা খাইলো, আপনি যে খাওয়াইলেন, খাওয়ানির কারণে আপনি অপকর্মটা আপনি করলেন, আপনি গুনাহগার। ওই ব্যক্তি না, ওই ব্যক্তি হয়তো জেনে খাইলে তার গুনাহ হবে। তাহলে এটা তো কয় অমুক ওলামা কইছে, কইলে কি হয়েছে? আপনি সব কাজ করা লাগবে, আপনি সব করেন নাকি? আরো কত ভালো ভালো কাজ ওটি করেন না, শুধু খালি নেন, খালি এইগুলা। অতএব এই কাজ থেকে তো সরে আসতে হবে। আপনারা প্রস্তুতি রাখবেন আগামী জুমাতে আমার একটা বই আসতেছে, এটা আমি সম্ভবত পেয়ে যাব এই সপ্তাহে। একজন পিতামাতার উপর সন্তানের কি দায়িত্ব, সন্তানের উপর পিতামাতার কি দায়িত্ব, একেবারে জন্ম থেকে নিয়ে তাকে একবার উপযুক্ত করে দেওয়া পর্যন্ত সন্তান পালনের অভিনব কায়দা কৌশল, প্রায় 250 পৃষ্ঠার একটা বই, 250 টাকা দামের একটা বই। আপনার এটা প্রস্তুতি রাখবেন, আগামী জুমাতে যদি হাতে পেয়ে যায় নিয়ে আসবো আমি। আপনারা প্রস্তুতি নিয়ে রাখবেন যারা যারা নিতে চান। সম্ভবত 10-12টা বই দিতে পারে, অনেকে নিতে পারবেন। আরটা বই আসবে আলোকিত মন আলোকিত মানুষ। মন যদি আলোকিত না হয় মানুষ আলোকিত হইতে পারবেন না। ওয়াজ দিয়ে পরিবর্তন হবে না, মনটার আগে আলোকিত করেন, তারপর আলোকিত হবেন। ওখানে 65টা বিষয়ের উপর আমি কথা বলছি, যেগুলো এখানে বলি ওখানেও আমি বলে দিচ্ছি, ওখানে এটা পাবেন। আগামী জুমাতে ইনশাআল্লাহ আসবে। আমি আমার আলোচনার একেবারে শেষ প্রান্তে এসে গেছি, কথাটা শেষ করছি। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, তাহলে 4 নাম্বার পাইলাম, কোন এলেম কোন বান্দা যদি শিখে ওটাকে প্রচার করা লাগবে, উপকার যেই বান্দা পাবে ওখান থেকে আমলনামায় আপনার আমলনামায় আসবে। 5 নাম্বার শুনে রাখেন, সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করা লাগবে। ইমানের 5 নম্বর ক্যাটাগরি হলো বান্দা সব সময় রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবে। সূরাতুল আরাফের 55 নম্বর আয়াতে রব্বুল আলামিন এই কথাই বলেন, আল্লাহ বলেন, উদউ রাব্বাকুম, তোমরা রবকে ডাকো, রবের কাছে প্রার্থনা করো, তাদাররুআন ওয়া খুফিয়াতান, একেবারে বিনয় সহকারে, নম্রতার সহকারে, ওয়া খুফিয়াতান, এবং গোপনে।
আল্লাহ বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ কিন্তু সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, এই আয়াতের তাফসীর করতে যায়া তাফসিরে ইবনে কাসির, আল্লামা কাসির রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের 337 নম্বর পৃষ্ঠায় এই আয়াতের ব্যাখ্যা তিনি লিখেছেন। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, এই আয়াতের ব্যাখ্যা লিখতে গিয়ে তিনি বলেছেন, এর আগে একটা কথা বলে নেই, অনেকে আমরা মনে করি হুজুরটা কত বড় হুজুর, একেবারে মোনাজাত দেওয়ার পরে চোখ দিয়ে ধর ধর করে পানি পড়ছে, কান্না রোল পড়ে গেছে, হুজুরের মতো আর হুজুর নাই, এত কান্না কাঁদছে হুজুর, এত চিল্লায়া দোয়া করছে। আল্লাহ বলেন না তাদাররুআন, তোমরা বিনয় হও। আল্লাহ বলেন ও খুফিয়াতান, গোপনে আল্লাহর কাছে চাও, ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন, সীমা লঙ্ঘন করিও না, চিল্লা চিল্লি করিও না, বিনয়কে ছেড়ে দিও না, তোমরা একটু নীরবে গোপনে রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো। অনেকে চায় একবার বিরাট চিল্লাপাল্লা করে কান্দা কাটি করে এত ভাবে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ এখানে বিরোধিতা করেছেন, এখানে এটা নিষিদ্ধ। গোপনে বিনয় সহকারে আপনাকে চাইতে হবে, এটা ইমানের দাবি। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লামা কাসির 337 পৃষ্ঠাতে তিনি লিখছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জনগণের উচ্চ সুরে প্রার্থনা করতে শুরু করলেন। তৎকালীন সময়ে জনগণেরা উচ্চ সুরে প্রার্থনা শুরু করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডাক দিলেন, তাদেরকে ডাক দিয়া বললেন, হে লোক সকল শোনো। আল্লাহর নবী ডাক দিয়া বলে, লোক সকল শোনো, তোমরা নিজেদের নফসের উপর দয়া করো, নিজেদের নফসের উপর দয়া করো। এইভাবে চিল্লা পাল্লা করে নফসের উপর কষ্ট দিও না। যাদের বিশেষ করে হাঁপানি রোগ আছে, চিল্লানির পরে দেখবেন হাঁপানিটা আরো বেড়ে যায়। অনেক সময় জিকির করতে যায়, দেখবেন হাঁপানি বাড়ে। ওরা কয় জিকিরে কলব পরিষ্কার হয় না, ভালো কাজে কলব পরিষ্কার হয়। আল হাসানাতু ইউযহিবনা সাইয়্যাত, ভালো কাজ খারাপ কাজরে খায়া ফেলে। তার মানে জোরে জোরে মারার কারণে আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমরা আত্মারে তোমরা দয়া করো, কষ্ট দিও না। তোমরা কোনো বদি, তোমরা নিজেদের নফসের উপর দয়া করো। আল্লাহর নবী বলেন, তোমরা কোনো বদির এবং অনুপস্থিত সত্তার ইবাদত তো করো না। তোমরা এত জোরে কেন ডাকো? তোমরা কি ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ কানে শুনে না?
নবীজি বললেন, সাহাবা শোনো, যে তোমরা কি ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ কানে শুনে না, জোরে করে কওয়া লাগবো? ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ অনুপস্থিত, তোমাদের এই উপস্থিতি টের পায় না? আল্লাহর নবী বলেন, তোমরা ওই বধির এবং অনুপস্থিত সত্তাকে তো ডাকছো না, তোমরা যার নিকট প্রার্থনা করছো তিনি এত নিকটে, এত নিকটে। অন্য বর্ণনায় আসছে, বান্দার একবারে শাহরগ, এই গার থেকে যেই রগটা বের হয়ে গেছে, এই রগের কাছাকাছি রব্বুল আলামিন আছেন। একেবারে ডাকলেই তিনি শুনেন। রাত অন্ধকার হয়ে গেলে সব পশু পাখিরা ঘুমায় যায়, সব মানুষগুলা ঘুমায় যায়, কেউ জেগে থাকে না। হঠাৎ করে পেটে যদি ব্যথা শুরু হয়ে যায়, রাত্রে উঠে যখন আল্লাহকে আল্লাহ কইয়া ডাক মারেন, আল্লাহ যদি বধির হয়, আল্লাহ যদি অনুপস্থিত থাকে, আল্লাহ যদি ঘুমায়া থাকে, তাহলে বান্দার ডাক কেমনে শুনবে? এই জন্য সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, তন্দ্রাও যাই না, বান্দার প্রয়োজনের জন্য সব সময় আমি কাছেই থাকি। তাহলে যারা জোরে করে, এই আয়াত তার বিরোধী। যারা জোরে জোরে চিল্লাপাল্লা করে, মোনাজাত দেয়, দোয়া করে, এই আয়াত তার বিরোধী। এবং তাফসিরে ইবনে কাসির এটার ব্যাখ্যা করেছেন এইভাবে। এবং আল্লাহ পরের আয়াতে যেটা বলছেন, সেটা প্রার্থনা করার পদ্ধতি দুইটা বর্ণনা, তিনটা বর্ণনা করেছেন। তাফসিরে তাবারির মধ্যে আসছে, এইভাবে উচ্চ স্বরে প্রার্থনা করা উচিত নয়। তাফসিরের তাবারির 485 পৃষ্ঠাতে কথা আসছে, আর ফতহুল বারিতেও এটা আসছে, মুসলিমের বর্ণনাও এটা আসছে। তাহলে দোয়া করার তিনটা পদ্ধতি শিখে নেন। 1 নাম্বার পদ্ধতি হলো, দোয়া যখন করবেন খুব বিনয়ের সহকারে আকুতি মিনতি করে আর রব্বুল আলামিনের কাছে আপনি চাবেন, একবারে বিনয়, কোনো অহংকার ভাব নাই, কোনো গাম্ভীর্যতা নাই, রব্বুল আলামিনের কাছে আকুতি মিনতি করে বিনয়ের সাথে চাবেন। 2 নম্বর হলো গোপনে গোপনে আল্লাহর কাছে চাবেন, আপনার কি দরকার, আপনি গোপনে গোপনে চাবেন। 3 নাম্বার হলো আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে চাওয়া লাগবে যে আল্লাহ আমার মালিক, অবশ্যই আল্লাহ আমার অভাব পূরণ করবে, আমার কথা অবশ্যই আল্লাহর কাছে পৌঁছে যাবে। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, আতা আল খোরাসানি রাহিমাহুল্লাহ, আতা আল খোরাসানি রাহিমাহুল্লাহ একটা বর্ণনা করেছেন পরের আয়াতে, ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন। আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, প্রার্থনা এবং দোয়ায় সীমা লঙ্ঘন যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পছন্দ করে না। তাহলে প্রার্থনা করার সময় যদি কেউ সীমা লঙ্ঘন করে তাহলে আল্লাহ তারে পছন্দ করে না। তাহলে চিল্লা পাল্লা করা এটা সীমা লঙ্ঘনের শামিল। এবং বিনয় নম্র সহকারে আকুতি মিনতি করে রব্বুল আলামিনের কাছে আপনাকে চাইতে হবে। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, একটা হাদিস শোনাই আমি শেষ করতে যাচ্ছি।
অনেক কথা এখানে ছিল, সময় স্বল্পতায় বলা সম্ভব হচ্ছে না। মিশকাতের বর্ণনা 2251 নম্বর হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াসালু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা। আনাস বলেন, রাসূল বলছেন, তোমাদের প্রত্যেকেই যেন স্বীয় প্রতিপালকের নিকট প্রার্থনা এমন ভাবে করে, এমন ভাবে চায়, প্রার্থনা করে, কুল্লাহা হাত্তা ইয়াসআলুহু শিসআন আলিহি ইযা ইনকাতা।
রবের কাছে আপনি কি প্রার্থনা করবেন, প্রার্থনা করার কি জিনিসটা কি? আমি অনেক সময় পড়াইতে গিয়ে বাচ্চাদের বলি যে তোমার যে একটা খাতা লাগবো, এটা কারে বলবা বলো তো দেখি। ওরা কয় আব্বারে কম। আমি না, এটা কোরআন হাদিস বিরোধী। কয় আম্মারে কম, এটা কোরআন হাদিস বিরোধী না, তুমি রবকে বলো, রবকে বলো, রব আমার একটা খাতা দরকার, আমার একটা কলম দরকার। ওরা হাসে যে স্যার এটা আবার কি কয়, যে রবেরে কইলে দিব খাতা নি, আমি দিব, এটা তো বোঝো না এখন পর্যন্ত। তুমি চাওয়ার সাথে সাথে আল্লাহ মেসেজ দিব তোমার আব্বার অন্তরে। তুমি যখন রবের কাছে চাবা তখন রব মেসেজ দিব আব্বার অন্তরে। আব্বা অটোমেটিকলি ব্যাগটা হাতে নিয়ে তোমার কাছে এসে বলবো, কোনো খাতাপত্র লাগবো নি, কলম টলম লাগবো, বাজারে যাইতেছি নিয়ে আস। অথচ কবুল হয়ে গেছে ওখানে, উনি মেসেজ দিছে বাবার অন্তরে। তাহলে এটা হলো মাধ্যম যে সবসময় আমরা যা কিছু দরকার চাবো আল্লাহর কাছে, কারে দিয়ে ব্যবস্থা করবে, ওনাকে পাঠাই দিবে আপনার কাছে। এই বিশ্বাস আমাদের নাই। চেয়ারম্যানের কাছে না গেলে, টিজিবির চাল না খাইলে আমি এবার বাঁচলাম হয় না, মরে যাইতাম ইত্যাদিতে। না, আপনি ওখানে চান, আর ওখান থেকে আপনার ব্যবস্থা আল্লাহ করে দেবে।
সম্মানিত ভাইয়েরা, রাসূল বললেন, হাত্তা ইয়াসআলাহু, যখন তোমার কোনো কিছু দরকার হবে, সিজান আলাইহি, যখন তোমার জুতার একটা ফিতাও দরকার হবে, ইজা ইনকাতা, ফিতাটা ছিঁড়ে গেছে, এমনটা যখন মনে হবে রবকে বলবে, রব আমার জুতাটা ছিঁড়ে গেছে, আল্লাহর কাছে চাও। তাহলে রাসূল উদাহরণ দিতে গিয়ে বলেন, একটা জুতার ফিতা পর্যন্ত ছিঁড়ে গেলে রবকে চাও, এর কাছে চাইতে বলেছে। তাহলে আমাদের কত কিছুর প্রয়োজন হয়। আসুন আমরা ইমানের দাবিতে সবকিছু প্রয়োজনের জন্য রবের কাছে চাই। রব অবশ্যই ফায়সালা করে দিবে, কার অন্তরে মেসেজ দিবে এটা আমাদের জানা নাই, ওই বান্দার মাধ্যমে আপনার অভাব পূরণ করে দিবে,
অবশ্যই আপনার অভাব পূরণ করে দিবে। আপনি সিস্টেমটা একটু পাল্টান, চাওয়ার পদ্ধতিটা একটু পাল্টান, যে এইভাবে চাইতে হবে। যা কিছু দরকার আপনি দুই রাকাত সালাত পড়েন, পড়ার পরে রবকে বলেন, রব আমার তো এই অসুবিধা, কালকে তো এটা আমার দরকার, তুমি কিভাবে মিল করবা এটা আমি জানি না, তোমার কাছে এই আবেদনটা জানাই রাখলাম। আপনি সকাল হইতে দেরি হবে, কিভাবে প্রয়োজন পূরণ হবে এটা আপনি চিন্তা করতে পারবেন না। কিন্তু চাওয়াটা থাকা লাগবে বিনয়ের সঙ্গে এবং গোপনে এবং আন্তরিকতার সঙ্গে, যে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে, যদি বিশ্বাসে ঘাটতে হয় কি হয় না, পামো কি পামো না, তাহলে হবো। একেবারে পূর্ণ বিশ্বাস সহকারে আপনি আপনার জায়গায় ইকামাত থাকেন, অবশ্যই আল্লাহ আপনার অভাব পূরণ করবো। বোঝা যাবে এমন ব্যক্তি যারা আছে, ইমানের অবশ্যই শাখা তার উপর, সেই যতগুলো শাখা আছে এটা সম্পাদন করার মধ্যে এই 5 নম্বর শাখাও সে সম্পাদন করে ফেলবে।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা এই দুইটা বিষয়ের উপর যেন আমল করতে পারি। আগে যে তিনটা বিষয় বলেছি সেটার উপর আমল করতে পারি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।